তো আমরা চলে গিয়েছিলাম Ghoom monastery-তে। তো এটা কিন্তু ঘুম স্টেশনের থেকে একটুখানি দূরেই। তো বাইরে থেকে দেখে খুব মনে হচ্ছিলো খুব স্ট্রিক্ট একটা লোকেশন, বাট এখানে আমি ফার্স্টে ভেবেছিলাম যে ফোন অ্যালাউ করে না, বাট পরে দেখলাম যে সবাই ফোন নিয়েই যাচ্ছে। তো তারপরে আমি ভিডিও শ্যুটটা নিই। তো খুব সুন্দর একটা বুদ্ধদেবের এখানে মূর্তি ছিল, আর আমি এখানে গেছিলাম, একটু প্রণাম করে নিলাম। তারপরে এখানে একটা জল ছিল যেটা সবাই মাথায় ছেটাচ্ছিল। তো তারপরে এখান থেকে বেরিয়েই বাইরেতে অনেক জিনিস পাওয়া যাচ্ছিলো, এত সুন্দর সব জিনিসগুলো পাওয়া যাচ্ছিলো, যেরকম মূর্তি বা তোমার হচ্ছে অনেক কার্ড, তারপরে তোমার ঘরে এরকম ঝুলিয়ে রাখার জন্য এইসব জিনিস। তো আমি এইগুলো একটা কিনে নিয়েছিলাম। আমি ওকে বলছিলাম যে নেবো কিনা, বাট এখানে কিন্তু ফিক্সড প্রাইস ছিল। এখানে ফিক্সড প্রাইস সামথিং 250 টাকা নিয়েছিল, ঠিক আছে, একটু কম করেনি। আর বাইরে থেকে কিন্তু ঠিক এরকমটা দেখতে লাগছিলো, অনেক সুন্দর লাগছিলো। তো আমরা অলরেডি বাইরে বেরিয়ে গেছিলাম, আর বাইরে অনেক স্টল বসেছিল, যেরকম হচ্ছে চাদরের, শাল টাইপসের, যেরকম ওখানে পাওয়া যায়। তো আমি এখান থেকেও অনেক কিছু কিনেছিলাম। তো তোমাদের আমি নেক্সট ভিডিওতে এগুলো সব শেয়ার করব।